শেষ পর্যন্ত বিসিবি আমাদের এই দালাল ক্রিকেটারগুলোর অন্যায় আবদারের উপর ভিত্তি করে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে অব্যাহতি দিয়েছে। তো এটা অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা, কারণ একটা মানুষ সত্য কথা বলেছে, তার জন্য যদি তার দায়িত্ব ছেড়ে দিতে হয় তাকে, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। আমাদের এই যে বাংলাদেশের ক্রিকেটার যারা আছে, তারা যে এত বিশ্বকাপ বিশ্বকাপ নিয়ে লাফালো, তা একটা বিশ্বকাপও কি জিতে দেখাতে পেরেছে? তারা কি একবারও বিশ্বকাপ বাংলাদেশকে পাইয়ে দেখিয়েছে? ভাই, কোন দিক থেকে তারা এত বড় বড় কথা বলে আমি বুঝি না। তাদের অর্জনটা কি? সে অর্জনগুলো তারা দেখাক। তারা দেশের স্বার্থে কথা না বলে, দেশকে না ভালোবেসে তারা কি করছে, ওই যে তাদের ব্যক্তি স্বার্থ সেটা চরিতার্থ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং শেষ পর্যন্ত সেই তাদেরই জয় হলো। বিসিবি ওই সৎ মানুষটাকে অব্যাহতি দিল। তো এখন তো দেখছি ভাই, বাংলাদেশে সত্যি কথা বলাও পাপ, কারণ এ সকল অন্যায় আবদারকারী ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা লোকের কথায় যদি একজন ভালো মানুষ, সত্যবাদী এবং বলিষ্ঠ মানুষকে তার দায়িত্ব ছেড়ে দিতে হয়, তো এর চেয়ে দুঃখজনক ঘটনা তার হতে পারে না। ওই লোক তো শুধু তামিম ইকবালকে দালাল বলেছিল। আসলে এই যে যারা এই সংবাদ সম্মেলন করলো এবং শেষ পর্যন্ত ওই পরিচালককে অব্যাহতি দেওয়া ছাড়লো, ওরা প্রত্যেকেই দালাল, প্রত্যেকেই নিজের স্বার্থ দেখেছে, দেশের স্বার্থ নয়। মানে আমি বুঝি না আসলে ওরা কোন মুখে এত বড় বড় কথা বলে, ওরা কি করেছে? ক্রিকেট খেলে বাংলাদেশকে কোন দিক থেকে ওরা উদ্ধার করে দিয়েছে? এ সকল ভিনদেশিদের পা চাটা দেশীয় দালালদের জন্যই বাংলাদেশে সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারে না। সাধারণ মানুষ সবসময় ভোগে, আর এসব মানুষজন নিজের স্বার্থ চরিতার্থ করে তরতর করে উপরে উঠে যায়।